জয়গুরু। আমরা উপনীত হয়েছি কিছু ভক্তিগীতি গাওয়ার জন্য। আমার সাথে সহযোগিতায় আছেন মৃদঙ্গে আমার ছোট্ট ভাইপো তমাল ভৌমিক, তাকে নিয়ে আমি কিছু ভক্তিগীতি গাওয়ার চেষ্টা করছি, সবাই স্মরণ করুন। যাবি যেদিন শশান ঘাটে বাঁশের দোলায় সরে, যাবি যেদিন শশান ঘাটে বাঁশের দোলায় সরে। সঙ্গে দেবে এক মুঠো তিল গোটা কয়েক করি, দুই চোখে তুলসী পাতা সঙ্গে মাটির হাড়ি, সঙ্গে দেবে এক মুঠো তিল গোটা কয়েক করি, দুই চোখে তুলসী পাতা সঙ্গে মাটির হাড়ি, পরনের ওই দামি কাপড় নেবে সেদিন কে রে, পরনের ওই দামি কাপড় নেবে সেদিন কে রে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় সরে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় সরে।